নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ পনেরোই ডিসেম্বর সোমবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। ধীরে ধীরে জাঁকিয়ে বসছে শীত। ভোরে ও রাতে শিরশির ঠান্ডা টের পাচ্ছে কলকাতা সহ রাজ্যবাসী। পনেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে শহর কলকাতার পারদ। আজ সোমবার থেকে শুরু হওয়া নতুন সপ্তাহে তাপমাত্রার পারদ আরও নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। ইতিমধ্যেই রাজ্যের পশ্চিমাঞ্চলের একাধিক জেলায় রাতের দিকের তাপমাত্রা দশ ডিগ্রির নিচে নেমে গিয়েছে বলে জানা যাচ্ছে। আগামী কয়েকদিন কেমন থাকতে পারে বাংলার প্রতিটি জেলার আবহাওয়া, চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত আলোচনায়। ধীরে ধীরে জাঁকিয়ে বসছে শীত। ভোরে ও রাতে শিরশিরে ঠান্ডা টের পাচ্ছে কলকাতা সহ রাজ্যবাসী। পনেরো ডিগ্রির আশেপাশে ঘোরাফেরা করছে শহর কলকাতার পারদ। আজ সোমবার থেকে শুরু হওয়া নতুন সপ্তাহে তাপমাত্রার পারদ আরও নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। হাওয়া দপ্তরের আপডেট থেকে আমরা যেটুকু জানতে পেরেছি, আগামী কয়েকদিন রাজ্যের সর্বত্র শুষ্ক আবহাওয়া থাকবে। উত্তর দিক থেকে অবাধে ঠান্ডা বাতাস প্রবেশ করায় রাজ্যে তার প্রভাব পড়ছে। দিনের বেলা আকাশ পরিষ্কার থাকলেও ভোর ও রাতের দিকে কুয়াশার দাপট বাড়বে। আগামী সপ্তাহ থেকে তাপমাত্রার পারদ আরও নামতে পারে বলে জানিয়েছে হাওয়া অফিস। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা বলা হয়েছে, আলিপুর আবহাওয়া দপ্তরে জানাচ্ছে, বর্তমান সময় বঙ্গোপসাগরে কোথাও ঘূর্ণাবর্ত বা নিম্নচাপ অঞ্চল নেই, যার কারণবশত এই মুহূর্তে বৃষ্টির কোনো সম্ভাবনা নেই, যার ফলে শুষ্ক আবহাওয়া থাকবে দক্ষিণবঙ্গে। তবে হাওয়া অফিসের পূর্বাভাস অনুযায়ী দক্ষিণবঙ্গের কোনো কোনো জেলায় সকালের থেকে কুয়াশা থাকবে, দৃশ্যমানতা কিছুটা কমে আসতে পারে। তবে আপাতত কোনো সতর্কতা জারি করা হয়নি। আলিপুর আবহাওয়া জানিয়েছে, আগামী সপ্তাহে পারদ আরও একটু নামতে পারে। শনিবার দক্ষিণবঙ্গের সবচেয়ে কম তাপমাত্রা ছিল শ্রীনিকেতনে, এগারো দশমিক পাঁচ ডিগ্রিতে নেমেছে সেখানকার পারদ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী সপ্তাহে এই তাপমাত্রা আরও কমতে পারে। সেই সঙ্গে উত্তরে হাওয়ার প্রভাবও বাড়বে বলে জানানো হয়েছে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে যা জানানো হয়েছে, ইতিমধ্যে জমাটি শীতের দাপট উত্তরবঙ্গে। পাহাড়ি শহর দার্জিলিংয়ে গত শনিবার তাপমাত্রা নেমে গিয়েছিল ছয় দশমিক ছয় ডিগ্রিতে। কালিম্পং জেলাতেও তীব্র ঠান্ডায় কেঁপেছে পাহাড়বাসী। পাশাপাশি জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কুচবিহার, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদাহ জেলাতে ঠান্ডার প্রভাব সুস্পষ্টভাবে অনুভূত হয়েছে।
হাওয়া অফিসের মতে আগামী সপ্তাহে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ আরও নেমে যেতে পারে। উত্তরবঙ্গে কুয়াশা বেশি থাকতে পারে দার্জিলিং সহ পার্বত্য এলাকায়। হাওয়া অফিসের মতে আজ থেকে উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রার পারদ আরও নেমে যেতে পারে। উত্তরবঙ্গে কুয়াশা বেশি হতে পারে দার্জিলিং সহ পার্বত্য এলাকায়। আগামী কয়েকদিন মাঝারি কুয়াশা থাকবে। দৃশ্যমানতা দুশো মিটারের নিচে নেমে আসতে পারে বলে মনে করা হচ্ছে। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। পাশাপাশি আপনারা কোথা থেকে ভিডিওটি দেখছেন অতি অবশ্য কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।